আজকের কবিতা দূরের পাল্লা, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। কবিতাটি শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটুখানি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটা প্রেস করে একটু অলে ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর একটু লাইক করবেন, ওটা আমাদের একটু মোটিভেটেড করে পরবর্তী ভিডিও বানানোর জন্যে। আর একটু সাবস্ক্রাইব আর একটু লাইক করবেন, আর হ্যাঁ একটুখানি কমেন্টস করবেন। কমেন্টস পড়তে খুব ভালো লাগে আমার, এবং আপনাদের সাথে আমার একটা পরিচিতি ঘটে। আর যদি ভালো লাগে তাহলে একটুখানি শেয়ার করে দেবেন। আসলে জ্বর গায়ে এবং গলাটার অবস্থা খুবই খারাপ। দুদিন আমি গলাটা দিয়ে কোনো আওয়াজই ছিল না, 3 দিন। কালকে বিকেল থেকে একটু গলার আওয়াজটা বেরিয়েছে, তাই আজকে বসেছি। প্লিজ যদি একটু মাঝখানে কোনো প্রবলেম হয় তাহলে আপনারা একটু মানিয়ে নেবেন। শুরু করছি দূরের পাল্লা, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিন ভোর দেয় দূর পাল্লা, দেয় দূর পাল্লা, দেয় দূর পাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চির তীর ঘর ওই চরে যাচ্ছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপচুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় টুক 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 ঘোমটার বউটি। চকচক কলসির বক বকে শোনো গো, ঘোমটায় ফাঁক রয় মন উন্মন গো। তিনদার ছিপখান মন্থরে যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে, কোন গান গাচ্ছে, কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। ময়ের নাম মতির চুটি, ওর নামই টগরি, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো গো খড়ি। ডাক পাখি ওর লাগে ডাকে হদ্দ, ওর তরে সত চলে ফুল ফোটে পদ্ম, ওর তরে মন্থরে নধেতা জ্বলছে, জলপিপি ওর মৃদু বল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর জয় গাইছে, গঞ্জে যে নৌকা সে ওর মুখী চাইছে। আটকেছে সেই ডিঙা যেই চাইছে সে স্পর্শ, সংকটে শক্তি ও সংসারে হর্ষ। পান বিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান বানা রূপ দেখো তোমরা।
পান সুপারি পান সুপারি এইখানেতে শঙ্কা ভারী, পাঁচ পিড়েরই সিন্নি মেনে চলরে টেনে বৈঠা হেনে, বাঁকা সম্মুখে সামনে ঝুঁকে বাজ বাইয়ে ডাইনে ঢুকে বুক দে টানো বৈঠা হানো, 7-17 কোপ কাঁপানো। হাড় বেরোনো খেজুরগুলো ডাইনি যেমন ঝুমরো ছিল, নাচতে ছিল সন্ধ্যা গমে, লোক দেখে কি থমকে গেল, জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো। ঝাপসা আলোয় চড়ার ভিতে ফিরছে কারা মাছের পাছে, পীর বদরের কুদরিতে নৌকো বাঁধা হিজল গাছে। আর জোর দে কোষ জোর দেড় ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা, টান ভাই টান সব। চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার বৈঠার ঘায়ে সেই দ্বীপ সব নড়ছে, ভিলে ভিলে হাস্তায় জল গায়ে চড়ছে, ওই মেঘ জমছে চল ভাই সমঝে, গান গাও গাও গিস বকশিস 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 বকশিস, খুব জোর ডুব জল, ভয় ভয় স্রোত ঝিরঝির নেই ঢেউ কল্লোল নেই দূর নয় তীর নেই নেই শঙ্কা, চল সব ফুর্তি বকশিস টঙ্কা বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছে দুলছে, ঢোল কলমির ফুল তন্দ্রায় দুলছে, লক লক সর্বন বক্তায় মগ্ন, চুপচাপ চারিদিকে সন্ধ্যার লগ্ন। চারিদিকে নিঃসার ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিনদার চারজন যাত্রী, জড়ায় যাচি ধারের মুখে ঝাউয়ের বাতি হাওয়ায় ঝুঁকে, ঝিমায় বুঝি ঝিঝির গানে স্বপন পানে পরাণ টানে। তারায় ভরা আকাশ কি ভুলোয় পেয়ে ধুলোর পরে লুটিয়ে পেল আচম্বিতে কুহক মোহ মন্ত্র ভরে। কেবল তারা কেবল তারা, শেষের শিরে মানিক পাড়া, হিসেব নাহি শঙ্কা নাহি, কেবল তারা যেথায় চাহি। কোথায় এলো নৌকা খানি তারার ঝড়ে ওইরে কানা, পথ ভুলে কি এই তিমিরে নৌকা চলে আকাশ চিরে। জ্বলছে তারা নিভছে তারা মন্দাকিনীর মন্দ সোতায়, যাচ্ছে ভেসে যাচ্ছে কোথায় জোনাক যেন পন্থাহারা। তারায় আজি ঝামর হাওয়া ঝামর আজি আধার রাতি, অগুন্তি অফুরান তারা জ্বালায় যেন জোনাক বাতি। কালো নদীর দুই কিনারে কল্পতরু কুঞ্জ কিরে, ফুল ফুটেছে ভারে ভারে ফুল ফুটেছে মানে ক্ষীরে, বিনি হাওয়ায় ঝলমলিয়ে পাপড়ি মেলে মানিক মালা, বিনি নাড়ায় ফুল ঝরিছে ফুল ফুটেছে জানক জ্বালা জোনাক জ্বালা।
চোখে কেমন লাগছে ধাঁধা, লাগছে যেন কেমন পাড়া, তারাগুলোই জোনাক হলো কিংবা জোনাক হলো তারা। নিথর জলে নিজের ছায়া দেখছে আকাশ ভরা তারায়, ছায়ায় জোনা লঙ্গিতে জলে জোনাক দিশে হারায়, দিশে হারায় যায় ভেসে যায় স্রোতের টানে কোন দেশে রে। মরা গাঙা সুরসরিত এক হয়ে যে থায় মেশে রে। কোথায় তারা ফুরিয়েছে আর কোথায় কোথা সূরজে, নেই কিছুরই ঠিক ঠিকানা, চোখ যে আলো রতন ফুসে। আলেয়াগুলো দপদপিয়ে জ্বলছে নিবে নিভছে জ্বলে, উল্কোমুখী জিভ জ্বেলিয়ে চাটছে বাতাস আকাশ কোলে। আলেয়া হেন ডাক পেয়াদা, আলেয়া হেতা ধায় যে আদা, একলা ছোটে বন বাদারে, ল্যাম্প হাতে লকড়ি ঘাড়ে, সাপ মানে না ভাগ জানে না, ভূতগুলো তার সবই চেনা। ছুটছে চিঠিপত্র নিয়ে রণরণিয়ে হনহনিয়ে, বাঁশের ঝোপে ঝাঁকছে সারা, কলকুজো বাঁশ হচ্ছে খাড়া, যাক যে হাওয়া জলের ধারে, চাঁদ ওঠেনি আজ আধারে। শুকতারাটি আজ নিশীথে দিচ্ছে আলো পিচকিরিতে, রাস্তা এঁকে সেই আলোতে ছিপ চলেছে নিঝুম স্রোতে। ফিরছে হাওয়া গায়ে ফু দেওয়া মাল্লা মাঝি পড়ছে তাকে, রাঙা আলোর লোভ দেখিয়ে ধরছে কারা মাছগুলোকে। চলছে তরি চলছে তরি, আর কত পথ আর কত ঘড়ি, গিয়ে ভিড়াই এই যে বাড়ি, ওই যে অন্ধকারের গাড়ি, ওই বাঁধা বোট ওর পেছনেই দেখছো আলো, ওই তো কুঠি, ওইখানেতে পৌঁছে দিলেই রাতের মতন আজকে ছুটি। ছপ ছপ তিনখান দাঁত চলছে, তিনজন মাল্লার হাত সব জ্বলছে, গুড় গুড় মেঘ সব গায়ে মেঘ মল্লার দূর পাল্লার শেষ, হাল্লাক মাল্লার হাল্লাক মাল্লার হাল্লাক মাল্লার।